Welcome back to my channel শ্রীর রান্নাঘর। অনেক দিন আপনাদের সাথে কোনো ভিডিও আমি শেয়ার করছি না, একটু আলসেমিতেই পড়ে গেছি। তো আজকে আমি আবার আপনাদের জন্য নতুন একটি ভর্তা নিয়ে এসেছি। এটা কুমড়ো শাকের পাতা দিয়ে করা হয়েছে, একদম নিরামিষভাবে। এখানে কোনো রকম পেঁয়াজ রসুন আমি ব্যবহার করিনি। তো চলুন আমরা রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি কিছু কুমড়া শাক, একেবারে জালি যে পাতাগুলো, ওইগুলো আমি ছোট ছোট করে একটু কেটে নেব। আমি কিন্তু এটা খুব ভালো করে আগেই ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। তো এখন আমি শাকগুলো কেটে একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। আর কড়াইতে, আর এখানে কিন্তু আমি 4টা কাঁচামরিচ দেব, এছাড়া আর কোনো মরিচ আমি এখানে ব্যবহার করব না। এখন আমি কড়াইটা ভালো করে ধুয়ে এর ভেতরে আমি কড়াইটা গরম হয়ে আসলে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে শাকটা ছেড়ে দেব। আর শাকের সাথে মরিচটাও দিয়ে দিব। আর এখানে দিয়ে দিয়েছি আমি স্বাদ মতো লবণ আর হালকা একটু হলুদ। হলুদটা আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন, এটা আপনাদের পছন্দ মতন, কিন্তু লবণটা এখানে দিয়ে দিলে ভালো হয়। এই শাকটা এখন আপনাদের নাড়াচাড়া করতে হবে তত সময় যত সময় পর্যন্ত না একেবারে শুকিয়ে আসছে শাকটা। আর খুব বেশি তেল কিন্তু এই সময় দেওয়া যাবে না, কারণ আমরা এখন শুধু শাকটাকে ভাজি ভাজি করে তারপরে পাটায় বেটে নেব। আমি প্রায় 5-7 মিনিটের মতন মিডিয়াম আঁচে শাকটাকে ভেজে নিয়েছি খুব ভালো করে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন জলটা কিন্তু অনেক টেনে এসেছে। এখন আমি শাকটাকে উঠিয়ে নেব। এখন আমি একটু হাতার সাহায্যে একটি পাত্রে আমি শাকটা উঠিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু চুলাটা অফ করে দিয়েছি, না হলে কড়াইটা পুড়ে যেতে পারে। এখন আমি কড়াইটা ভালো করে ধুয়ে এখানে আমি দিয়ে দিব 1 চামচের মতন জিরা। জিরাটাকে আমি খুব ভালো করে ভেজে নিব যত সময় পর্যন্ত না জিরা থেকে একটা সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। এখন ভাজা হয়ে গেলে জিরাটা আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন আমরা পাটায় শাকটা দিয়ে দিব আর জিরাটাও এখানে দিয়ে দিব। এই জিরাটা দেওয়ার কারণে এই শাকের স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আর এটাকে আপনারা কুমড়ার পাতা বাটাও বলতে পারেন কিংবা ভর্তাও বলতে পারেন। তো আমাদের এদিকে কুমড়ো শাকের ভর্তাই বলা হয়, আর আমরা এভাবেই বেশি খাই। কুমড়ো শাকের ভর্তাটা আমরা পেঁয়াজ রসুন সাধারণত দিই না, খুব বেশি প্রয়োজন না হলে। তো এখন আমি আস্তে আস্তে করে শাকটাকে বেটে মিহি করে নিব। একদম মসৃণ করে বেটে নিতে হবে, কারণ একটু আঁশ আঁশ থাকলে কিন্তু খাওয়ার সময়টা দাঁতে বাঁধবে আর খেতেও ভালো লাগবে না। আমার শাকটা কিন্তু খুব ভালো করে বাটা হয়ে গেছে আর আমার ভর্তাটা একদম রেডি।
আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে আমার সকল ভিডিও আপনাদের কাছে দ্রুত পৌঁছে যাবে। তো আমার ভর্তা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এই ভর্তাটি কিন্তু ভাতের সাথে খেতে একদম অসাধারণ লাগে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন।